আগামী 100 বছর পর বিজেপি সরকার থাকবে না, কিন্তু সিএসএস লাগু হলে তা বদল করতে পারবে না যে সরকারই থাকুক। লোকসভার আগে সিএসএস লাগু হবে কোন্নগরে, বললেন বিজেপির সাংসদ জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। 370 রদ এর পাশাপাশি আমাদের সরকার আরও একটা বড় সিদ্ধান্ত নিয়ে সমস্যার সমাধান করেছে। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আগত মানুষদের নাগরিকত্ব দিতে আইন প্রণয়ন করেছে। এটা একটু ভেঙে বলার প্রয়োজন। দেশভাগ হয়েছিল একটা মুহূর্তের সিদ্ধান্তে, কিছু নেতার মতো জনগণের ভোট নিয়ে হয়নি, তাই একটা বড় সমস্যা তৈরি হয়েছে যার সমাধান হয়নি। পূর্ব পাকিস্তান থেকে আসার পরে বাংলাদেশের স্বাধীন হওয়ার পর ওপার বাংলার সংখ্যালঘু মানুষ যারা এ দেশে এসেছিল তাদের জীবন দুর্বিষহ হয়েছিল। তাদের যদি নাগরিকত্ব দিতে চায় দেশের সরকার, তা কি খুব ভুল? সিএসএস যাতে করতে না পারে এ রাজ্যের সরকার কিভাবে বিরুদ্ধতা করছেন?
তো এখন মাথা কাজ করবে না তো, স্বাভাবিক ব্যাপার।
9 দিনের মাথায় জেলে ফিরল বালু, যে তাহলে কি সুস্থই ছিলেন?
মতিভ্রম হয়েছে। কে?
কোর্টের অর্ডারে 9 দিনের মাথায় জেলে ফিরলেন বালু, তাহলে কি উনি সুস্থই ছিলেন?
ইডি সিবিআই যদি ওদের বাড়িতে যায়, ওদের কাউকে যদি অ্যারেস্ট করে, ওদের একটাই রাস্তা হচ্ছে এসএসকেএম। ওখানে ভর্তি হতে পারলে ওরা নিজেকে মনে করে আমি সবচাইতে বড় রোগী। কিন্তু প্রকৃতপক্ষে যদি ওকে নিয়ে আউটসাইড অফ ওয়েস্ট বেঙ্গলে যদি টেস্ট করা হয়, ওর প্রত্যেকটা হার্ট পালস সমস্ত কিছু ভালো চলছে দেখা যাবে।
পুরুলিয়া
এসএসকেএম তো সরকারি হসপিটাল না, ওখানে কয়েকজন ডাক্তারকেও তো টার্গেট করেছে ইডি, যে তোমরা এদের ক্লিন চিট দিচ্ছ, তোমাদের ক্লিন চিটের তোমাদের বিরুদ্ধে আমরা এখন এই বিষয় নিয়ে ইনভেস্টিগেশন করব, কেন ক্লিন চিট দিচ্ছ?
এবারে লোকসভার আগে কি সিএএ ইমপ্লিমেন্ট হবে?
অবশ্যই 100%।
দাদা, আসানসোল, বীরভূম, বাঁকুড়া সহ বিভিন্ন জায়গাতে নদীর পাড়ে বালি বা চর কেটে বিক্রি হয়ে যাচ্ছে, এগুলো শাসক দলের নেতাদের মদতেই হচ্ছে এরকম অভিযোগ করছে।
আপনারা নতুন শুনলেন নাকি এগুলো? আমাকে জিজ্ঞেস করছেন বালি মাফিয়া, কয়লা মাফিয়া, ঠিক আছে, এসব তো অনেক পুরনো কথা, নতুন কথা কি? এদের এত ইডি সিবিআই ধরার পরেও এদের মানে কানে জল যাচ্ছে না। যতক্ষণ না পর্যন্ত পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার আসবে ততক্ষণ পর্যন্ত আপনাদের কোশ্চেনও চলতে থাকবে, আর যেটা আপনারা এক্সপেক্ট করছেন সেটা হওয়া সম্ভব নয়।
রাম মন্দির উদ্বোধনের আগে সাধু সন্তদের ওপর আক্রমণ পুরুলিয়াতে, কীভাবে দেখছেন?
এরকম চলতে থাকবে তো, কারণ রাম রাজত্ব শুরু হবে আগামীতে, চলবে না এরকম অনেক কিছু চলবে। ওদের সমস্ত কিছু হাত থেকে বেরিয়ে যাচ্ছে। প্রচারের কোনো আলোকপাত ওদের নেই। ওরা আলোকপাত মানে প্রচারে আসার জন্য এই সমস্ত বলে বেড়াচ্ছে, কোনো ভিত্তি নেই ওদের। এবার দেখবেন লোকসভায় মুখ থুবড়ে কীভাবে পড়বে।
বাংলা এবং দেশে কি ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ অতীত হয়ে যাবে সেটা কি মনে করছে?
দেখুন, ভারত এক চাণক্যের একটা শ্লোক আছে যে রাজা যখন সঠিক রাষ্ট্র চালায় তখন সব চোর চোরটা ডাকাত এক হয়। তো আমার মনে হচ্ছে যে আমাদের যিনি ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীজি যিনি রাষ্ট্র চালাচ্ছেন, তার রাষ্ট্র চালানোর গতি এবং তার যে কৌশল, সেই কৌশল আজকে বিশ্বের বড় বড় দেশ, তাবড় তাবড় দেশের নেতাদের মাথার মস্তিষ্কে ছুঁয়েছে। তো আমি মনে করি যে কারণে তাকে ডিফিট করার জন্যেই এই সমস্ত কর্মকাণ্ড, জোটমোট অ্যাকচুয়ালি সব ঘোটালা করা যাচ্ছে না, তাই এই কর্মকাণ্ড নিয়েছে যাতে ঘোটালা আগামীতে বজায় রাখা যায়।
8 দিন পার হয়ে গেল এখনো।
রাম মন্দির উদ্বোধনে যাচ্ছেন না দেশের চার শঙ্করাচার্য, কি বলবেন?
সেগুলো তাদের ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, এটা রাজনৈতিক কোনো ইস্যু নয়।
দাদা, 8 দিন পার হয়ে গেল এখনো যে এ রয়েছে শাহজাহান, এখনো তাকে গ্রেপ্তার করতে পারলো না এবং রাজ্যপাল মানে আশ্বাস দিয়েছিল, করার পরেও এই অবস্থা, কি বলবেন রাজ্য সরকার?
কড়া বার্তা দিয়েছেন।
দেখুন, শাহজাহানকে যদি ভারতবর্ষে থাকতে হয় তাহলে কিছু একটা শেল্টার নিয়ে থাকতে হবে। তো আমি গতকালকে বিষয়টা নিয়ে বলেছিলাম যে হয়তোবা ও বাংলাদেশ মায়ানমার পালিয়ে গেছে, সেখানে রোহিঙ্গা জোগাড় করছে, কেননা ওকে তো থাকতে হবে সেখানে টিকে। তো কী করবে? এ রাজ্য সরকারেরও আর ক্ষমতা নেই যে ওকে শেল্টার দেবে, কারণ ইডিকে পিটিয়েছে। তো স্বাভাবিকভাবে কালকে একজন প্রশ্নের উত্তর দিচ্ছিল, আমার এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমাকে বলছে যে বর্ডার পাস হতে গেলে নাকি বেশি লাগবে, মানে নিরাপত্তা নাকি বিএসএফের। তো আমার প্রশ্ন, যখন আমাদের মাননীয় রক্ষামন্ত্রী আমাদের রক্ষামন্ত্রী যখন বলেছিলেন যে রাজনাথ সিংজি যখন বলেছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে আপনি ফেন্সিংটা একটু ভালো করে দেওয়ার চেষ্টা করুন, আমাদের সাথে কোঅপারেট করুন, তো এ রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে ডিনাই করে গেছেন। তো আমি সেই লোকটাকে পরোক্ষে নাম না বলে উত্তর দিতে চাই, এ রাজ্যের ফেন্সিংটা হচ্ছে না কেন? ফেন্সিংয়ের যে ল্যান্ড, সেই ল্যান্ডটা যদি পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট না দেয় তাহলে কি আমাদের প্রতিরক্ষা মন্ত্রী কি সেটাকে ওখানে মার্কিং করে বসিয়ে দিতে পারেন? তো রাজ্য সরকার ওই রোহিঙ্গাদের ঢোকাবার জন্য ওই ফেন্সিংয়ের জায়গাটা ফাঁকা রেখেছে, আর তার লিজ নিয়েছে এই সমস্ত নেতারা যারা এই সমস্ত কথা বলছে। পরিষ্কার কথা একদম।
দাদা, সন্দেশখালীতে শাহজাহান।